আরে খালু আম্মে
মাউগর পে কয় কি মুই আর বাপ, আর ও কয় মুই বলে আর খালু। এ মাউগর পোলা, তা তোর বাপ কই?
মোর বাপকে হেজা নাকি এটা হালা কোথায় মাল মাল খাইয়ে বাগানে পড়ে আছে, যাই দেন খালু। আমি কি পাগলামি বেশি করতে আছি? হুম, একটু বেশি করি। বাসায় যামু, বুঝানি যাবে না যে আমি মদ খাইছি। আরে মদ খাই নাকি কি কি আমি চিনি মদ কারে কয়? আমি চিনি না, আমি একদম ঠিক আছি। বাসায় যামু, সবাই বুঝবো আমি একবারে ভদ্র ছেলে।
কেডা না পর্দাটা লাগে মরে কেডা?
আরে খালু আম্মে মগো বাড়ি আইলেন কোন সময়?
খালু কেডা খালু? এ মাউগর মুদি তোর বাপ।
খালু ওই আর কি আমার লাগে করবেন না, কারণ আমি আমার বেয়াই লাগি না। আমি আমার ছোটবেলা কইছে যে আমি তোর বাপ, এই কইয়া আমি ভুল বুঝছি, আমার বউ বাপ বলাই। এখন আমি বড় হয়েছি, অনেক কিছু বুঝি, তাই আমি আমার নো বাপ, অনলি খালু। এই আর কি আমার লাগে চলবে না খালু।
মাউগর পে কয় কি মুই আর বাপ, আর ও কয় মুই বলে আর খালু। এ মাউগর পোলা, তা তোর বাপ কই?
মোর বাপকে হেজা নাকি এটা হালা কোথায় মাল মাল খাইয়ে বাগানে পড়ে আছে, যাই দেন খালু। তাই খালু আমি আল্লাহ মগো বাড়ি খালাম মায় নাই।
এ মাউগর তোর খালাম্মাই আইছে, জানুলি ঠাড়াই রইছে, যা।
এই খালু খালু আমি গায়ে টাচ করে এই আর কি করবেন না, আমার কিন্তু শরীরটা জ্বললে উঠে।
এ মাউগর তোর খালি টাচ করি এখন তোর বাড়া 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 গেলাম। তুই কোন পোলাপান গুলা যায় মিশে কি খাইয়েছ এখন বাপরে কাউ খালু।
খালু আমি কিন্তু আবারও ভুল করতে আছেন, নিজের বাপ দাবি করতে আছেন খালু।
মাউগর পরে এখন কেমনটা লাগে, এখন কিদ্দে মারি।
এই খালু আম্মা আইসেন আমাকে বাড়ি বেড়াইতে, বেড়াবেন খাবেন দাবেন, আমি মায়ের যাই গমু মা বিলেইটা যাবই তো খালু হয়েছে খাবে। বিলেই কি মাল খাইছে তো বুঝানি যাবে না। হ্যাঁ খালু মায়ের যাই গমু রাম উড়ার সাউটা যাবইতে তো রাম উড়ার সাউ রানবে, গোস্ত দিয়ে ভাত খাবেন, খাইয়া আমার লাগে মালটাল আমার লাগে ঘুমাই থাকবেন, রেস্ট করবেন। কিন্তু আমি আমাকে বাড়ি আইয়া আমারও ছেড়ে দিতে আছেন খালু, এইটা কিন্তু আমি সহ্য করবো না খালু।
এখন মাউগর করে কেলান লাগে না।
এই খালু, আমি কিন্তু ইয়ার কিল লেভেল ঝাড়াই যাইতেছেন খালু। আমি কিন্তু সহজেই থাকবো না খালু, আমি কিন্তু সহজেই থাকবো না খালু, আমি কিন্তু সহজে মনে খালু।
এখন মাথাটা কি গরম হইতেছে, আবার কয় খালু, আবার কয় খালু, আবার কয়।
এই খালু, আমি কিন্তু ছাড়াই যাইতেছেন খালু, আমি কিন্তু আমরা ছাড়বো না খালু। আমি আমাকে মরে ও মরে কথা মরে কথা আমার আমাকে বাড়ি আমার ধরার দেন খালু। হ্যাঁ, আমার গায়ে কি শক্তি নাই? যাই রেস্ট হাউসে যাই।